লাহোর শহর রাবি নামক নদীর তীরে অবস্থিত। এই নদীর উত্তর পাড়ে একটি পার্ক, নাম হলো শালিমার পার্ক। এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর, বাদশাহ আকবরের ছেলে শাহজাহানের আব্বা। আর এই নদীর দক্ষিণ পাড়ে একজন কোরআনওয়ালা আল্লাহওয়ালা বুজুর্গ হযরত দাতা গঞ্জে বক্স আলী আল হাজবির রাহেমাহুল্লাহু তাআলার মাজার। দুই পাড়ে দুজন লোকেরা পার্কে ঘুরতে যায়। ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে আসলে বেশি থেকে বেশি এভাবে আঙ্গুল তুলে দেখায়, এটা জাহাঙ্গীরের কবর। এ পর্যন্তই শেষ। পক্ষান্তরে দক্ষিণ পাড়ে যে একজন কোরআনওয়ালা শুয়ে আছেন, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে তিনি ইন্তেকাল করেছেন। তখন থেকে নিয়ে অদ্যাবধি না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরে দেয়, জিয়ারত করে, ফাতিহা খানি করে, ইসালে সওয়াব করে। এই অবস্থা দেখে হয়তো জাহাঙ্গীর তার কবর থেকে আফসোস করে আর বলে যে দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। হায় আফসোস, একসময় তো ছিলাম মুকুটধারী সম্রাট, আমার নামে বিকম্পিত ছিল গোটা ভারতবর্ষ। এখন আমি এতিমের ন্যায় অসহায় অবস্থায় একা একা একটি অন্ধকার গর্তে পড়ে আছি। একজন মানুষ পৃথিবীতে নেই যে আমার একটু খোঁজ নেবে, একটি নেকি পাঠাবে। পক্ষান্তরে কোরআনের একজন আলেম নদীর অপর পাড়ে শুয়ে আছে, হাজার বছর যাবৎ অসংখ্য মানুষ তার খোঁজ নেয়, তার কবরের পাশে আসে, জিয়ারত করে, ইসালে সওয়াব করে, সওয়াবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে। দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। তো কোরআন শিখি, কোরআনে জীবন গড়ে তুলি। লিখিত অবস্থায় একসাথে আল্লাহ পাক পাঠাই দিয়েছেন, ওইটা কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়।
লোহে মাহফুজ থেকেও যদি আমাদের কাছে পাঠিয়ে দিতেন, তাও সহ্য করার মতো যোগ্যতা আমাদের নেই। তাই সেখান থেকে আমাদের কাছে না পাঠাইয়ে পাঠিয়ে দিলেন দুনিয়ার আকাশের বাসিন্দাদের কেবলা বাইতুল ইজ্জতে। ওখান থেকে যদি আমাদের কাছে পাঠিয়ে দিতেন তাও আমাদের সহ্য হতো না, হয়তো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেতাম। তাই আল্লাহ পাক সেখান থেকে না পাঠাইয়ে পাঠিয়ে দিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারক। তিনটি স্টেশন দেয়া হলো। কেন? একটি দৃষ্টান্তের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দৃষ্টান্তটি হলো, আমরা যখন রাত্রে শুইতে আসি, বাতি জ্বালানো থাকলে অধিক আলোর কারণে ঘুম আসে না, বাতি নিভিয়ে দিলে অধিক অন্ধকারে ভয়ের কারণে ঘুম আসে না, জ্বালানো যায় না, নিভানো যায় না। তখন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, ডিম লাইট ব্যবহার করি। ডিম লাইট কামরায় নেই, এখন কি করব? বুদ্ধি করে বাতির উপরে, বাল্বের উপরে একটি প্যাকেট লাগাই দিই, আলো আরও কম হওয়া লাগবে, তাই এই প্যাকেটের উপর আরেকটি প্যাকেট লাগাই দিই, আরও কম হওয়া লাগবে, এর উপর আরেকটি প্যাকেট লাগাই দিই, তিনটি প্যাকেট লাগানো হলো, হ্যাঁ এবার ঠিক আছে, আরামে ঘুমানো যাবে। এই সময় যদি কোনো অবুঝ শিশু কামরায় আসে, সে ভাববে এ বাতিটির আলো নেই। আপনারা কি ভাববেন যে আলো নেই? আলো আছে, তবে নিয়ন্ত্রণের কারণে আমাদের কাছে এসে পৌঁছতে পারতেছে না। এবারে আসুন, কোরআনে কারীমের নূর এবং জ্যোতি কি পরিমাণ নিয়ন্ত্রণের কারণে আমাদের উপলব্ধিতে আসে না, আমরা বুঝি না, দেখি না। যারা বোঝেন এবং দেখেন তাদের মধ্যে অন্যতম ইমামুল আসর হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রাহেমাহুল্লাহ। কোরআনের জ্যোতি সম্পর্কে হযরত বলছেন, নজমে নজমাশ দর বরাত হাস্তে বরতর জাফতাব, নজমে নজমাশ দর বরাত হাস্তে বরতর জাফতাব, হরফে হরফে ও শিফা হাসতো হুদা বাহারে রশিদ। পুরা কোরআনে কারীমের জ্যোতি এবং নূর তো পরের কথা, এক একটি অক্ষরে এই পরিমাণ নূর ও জ্যোতি রয়ে গেছে। যদি নিয়ন্ত্রণ না করা হতো পুরা জ্যোতি এখানে প্রকাশ হয়ে যেত। আমাদের বিশ কোটি বর্গ মাইল আয়তনের পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় বিরাট বিশাল সূর্যকে পর্যন্ত এক একটি অক্ষরের জ্যোতির সামনে অন্ধকার মনে হইত। এই পরিমাণ নূর এবং জ্যোতি রয়ে গেছে কোরআনে কারিমে। সহ্য করার মতো যোগ্যতা নেই, তাই তিনবার নিয়ন্ত্রণ করা হলো। এবার এই উম্মত বরদাস্ত করতে পারবে, তা আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ আসলো, উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, ওহির মাধ্যমে যে কিতাব আপনার কাছে পাঠিয়ে দেয়া হয়েছে আপনি তেলাওয়াত করে উম্মতকে পৌঁছিয়ে দিন, এখন উম্মত বরদাস্ত করতে পারবে। এবারে আসুন, এই কোরআন এবং কোরআনের বিদ্যা যার অন্তরে ঢোকে, এ কোরআন আছে এর অন্তরে, কোরআন আছে দো জাহানের বাদশাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারকে। তার মানে এর অন্তরটি এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের সাদৃশ্য হল। এই কলবটার দাম কত? আবার এই কোরআন আছে এর কলবে, কোরআন আছে বাইতুল ইজ্জতে, তার মানে এই আলেমের কলবটা এখন সাদৃশ্য হলো বাইতুল ইজ্জতের। মর্যাদা কেমন? এই কোরআন আছে আলেমের অন্তরে, কোরআন আছে লোহে মাহফুজে, তার অন্তরটি এখন লোহে মাহফুজে সাদৃশ্য হলো। এই অন্তরটির মূল্য কত? এই কোরআন আছে তার অন্তরে, কোরআন আছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে। অতএব এই অন্তরটি জাহান্নামে জ্বলবে এর কল্পনা করা যায়? জ্বলবে না তো জ্বলবে না। আল্লাহ পাক আলেমে কোরআনকে এমন একটি মর্যাদা দান করেন যে অসংখ্য মানুষকে সুপারিশ করে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়ে সে জান্নাতি বানাইতে পারে। এটা কোরআনের পাওয়ার কি পরিমাণ দামি এই কোরআন, এবার চিন্তা করুন। দামি বস্তুর সাথে যোগাযোগ রাখলে দাম বাড়ে। একটু আগে হুজুররা বলে গেছেন, আমার আগে আরজাবাদের হজরত মোহতামেম দামাত বরকাতুম বলে গেলেন, এই কোরআন যেই রেহালে পড়ে রাখা হয়, যে টেবিলে রাখা হয়, এই টেবিলটাও আমরা পা লাগাই না, বয়ে কোরআন রাখা হয়েছে এখানে।
এই কোরআন বিনা অজুতে ধরা যায় না, মর্যাদা কি পরিমাণ। তাহলে আলেমের অন্তর যে কোরআন আছে, আলেমকে বিনা অজুতে ধরা যাবে? এই আলেমের কে বেইজ্জত করা যাবে? বিরুদ্ধাচরণ করা যাবে? যেহেতু তার সিনার ভিতরে কোরআনের বিরুদ্ধাচরণ করা মানে কোরআনের বিরুদ্ধাচরণ করা। তাই তো কিতাবে লেখা আছে, কেউ যদি কোনো আলেমের বিরুদ্ধাচরণ করে, আলেমকে গালি দেয়, বেইজ্জত করে, আলেম হওয়ার কারণে তার ঈমান থাকে না। কোরআনকে গালি দিলে যেভাবে ঈমান থাকে না, আলেমকে গালি দিলেও ঈমান থাকে না। কেন? তার ভিতরে কোরআন আছে। একে গালি দেওয়া মানে কোরআনকে গালি দেয়া। এই কোরআন শেখানো হয় মাদ্রাসা, এটা কোরআনের কেন্দ্র। কোরআন অবতীর্ণ হয়েছে যে রাত্রে, কোরআনের বরকতে রাত হয়ে গেছে শবে কদর, বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত। কোরআন যে এলাকা অবতীর্ণ হয়েছে মক্কায় মোকাররমা, মদিনায় মুনাওয়ারায়, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় পরিণত হয়েছে। কোরআন অবতীর্ণ হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তিনি শ্রেষ্ঠ রাসূলে পরিণত হয়েছেন। কোরআন যে উম্মতকে উপহার দেয়া হয়েছে, উম্মতের নাম খায়রুল উমাম, শ্রেষ্ঠতম উম্মত হিসাবে এরা পরিচিতি লাভ করেছে। তো কোরআন যে জায়গায় পড়ানো হয়, জায়গাটি শ্রেষ্ঠ জায়গায় পরিণত হবে না? শ্রেষ্ঠ জায়গায় পরিণত হবে। অতএব শ্রেষ্ঠ জায়গার সাথে যদি আমি যোগাযোগ রাখতে পারি, আমি হব শ্রেষ্ঠ। তাই নিজে যোগাযোগ রাখার, নিজের সন্তানদেরকে এখানে পাঠানোর চেষ্টা করো, ইনশাআল্লাহ নিজেরও দাম বাড়বে, সন্তানদেরও দাম বাড়বে। যদি একবার কোরআন আমার সিনায় ঢুকতে পারে, কোরআনের জীবন আমি গড়ে তুলতে পারি, দুনিয়া তো আল্লাহ বাদশা বানাইয়া দেন, আখেরাতও বাদশা বানাইয়া দেন। একটি ঘটনা বলে শেষ করছি। লাহোর শহর রাবি নামক নদীর তীরে অবস্থিত। এই নদীর উত্তর পাড়ে একটি পার্ক, নাম হলো শালিমার পার্ক। এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর, বাদশাহ আকবরের ছেলে শাহজাহানের আব্বা। আর এই নদীর দক্ষিণ পাড়ে একজন কোরআনওয়ালা আল্লাহওয়ালা বুজুর্গ হযরত দাতা গঞ্জে বখশ আলী আল হাজবির রাহেমাহুল্লাহু তাআলার মাজার। দুই পাড়ে দুজন।
লোকেরা পার্কে ঘুরতে যায়, ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে আসলে বেশি থেকে বেশি এভাবে আঙ্গুল তুলে দেখায়, এটা জাহাঙ্গীরের কবর, এ পর্যন্তই শেষ। পক্ষান্তরে দক্ষিণ পাড়ে যে একজন কোরআনওয়ালা শুয়ে আছেন, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে তিনি ইন্তেকাল করেছেন। তখন থেকে নিয়ে অদ্যাবধি না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরে দেয়, জিয়ারত করে, ফাতিহা খানি করে, ইসালে সওয়াব করে। এই অবস্থা দেখে হয়তো জাহাঙ্গীর তার কবর থেকে আফসোস করে আর বলে যে দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। হায় আফসোস, একসময় তো ছিলাম মুকুটধারী সম্রাট, আমার নামে বিকম্পিত ছিল গোটা ভারতবর্ষ। এখন আমি এতিমের ন্যায় অসহায় অবস্থায় একা একা একটি অন্ধকার গর্তে পড়ে আছি। একজন মানুষ পৃথিবীতে নেই যে আমার একটু খোঁজ নেবে, একটি নেকি পাঠাবে। পক্ষান্তরে কোরআনের একজন আলেম নদীর অপর পাড়ে শুয়ে আছে, হাজার বছর যাবৎ অসংখ্য মানুষ তার খোঁজ নেয়, তার কবরের পাশে আসে, জিয়ারত করে, ইসারে সওয়াব করে, সওয়াবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে। দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। তো কোরআন শিখি, কোরআনে জীবন গড়ে তুলি, ইনশাআল্লাহ দুনিয়া তো বাদশাহ, আখিরাত বাদশাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রেখে কোরআন শিখে কোরআনের জীবন গড়ে তুলে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, কতগুলো অপরাধী মানুষ গভীর রাত কোরআনী শিক্ষা কেন্দ্র মাদ্রাসায় বসে বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, কারোর হাতকে তুমি খালি ফিরাই দিও না। রহমত দিয়ে সকলের ভিক্ষার ঝুলিকে ভরপুর করে দাও, নবজাত শিশু ন্যায় নিষ্পাপ বানায় নাও। আয় আল্লাহ, যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান ফরমাও। সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব ফরমাও। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এখলাসের সাথে তোমার রেজা মোতাবেক এলমি খেদমত এবং হেদায়েতের কাজে জড়িত থাকার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। ইজ্জত আবরুর জিন্দিগি নসিব ফরমাও। তোমার মহব্বত আমাদের অন্তরে ঢেলে দাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দিলে পয়দা করে দাও। সাহাবায়ে কেরামের এহতেরাম অন্তরে সৃষ্টি করে দাও। বুজুর্গানে দিনের ইজ্জত ও কদর আমাদের দিলে পয়দা করে দাও। রব্বুল আলামিন, যে মাদ্রাসায় বসে তোমার দুয়ারে হাত পাতার তৌফিক দিয়েছ, কিয়ামতের আগ পর্যন্তের জন্য মাদ্রাসা খানকে কবুল করে নাও। দৈনন্দিন উন্নতি নসিব ফরমাও। সকল প্রয়োজনকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, বিল্ডিংয়ের কাজ হাতে নেওয়া হয়েছে, অতি দ্রুত সহজে কাজ সমাধা করা তৌফিক দান ফরমাও। ছাত্র দিয়ে মাদ্রাসাকে ভরপুর করে দাও। এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার গুরুত্ব ঢুকিয়ে দাও, মহব্বত পয়দা করে দাও, সকলকে মাদ্রাসার দিকে ঝুঁকাইয়ে দাও। আয় আল্লাহ, দিনের মজবুত একটি কিল্লা এবং ঘাঁটি হিসাবে মাদ্রাসাকে কবুল করে নাও। সকল বাধা বিপত্তি রাস্তা থেকে দূর করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। হাম গুনাহগারোঁ সে মাওলা সদ দুরুদ সদ সালাম, হাম গুনাহগারোঁ সে মাওলা সদ দুরুদ সদ সালাম, ওয়াসিল রওজা শরীফে সৈয়দ আকওয়ান হো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।